আল্লাহ গো আল্লাহ, আজকে তো ভর্তা বানাইতাছি, ভাত তো সব শেষ হয়ে যাবো গা। তারপরে আবার চাপার হুটকির ভর্তা, চাপার হুটকির ভর্তা যেই মজা হয়, আর লগে যদি হয় বেলাতি দইনা পাতা, তাইলে তো আর কোনো কথাই নাইকা। তো আমি চুলার মধ্যে একটা কড়াই বহায় দিছি, আর পেঁয়াজ রসুন মোটা মোটা করে কাটছি, আর কাঁচামরিচ দিয়ে একটু অল্প একটু পানি দিয়ে সেদ্ধ দিয়ে দিছি। মোটামুটি হালকা একটু মানে সেদ্ধ হয়েছে। এই পর্যায়ে আমি চাপা হুটকিগুলা ধুইয়া লিছি সুন্দর করে, এটি ওখানে উপরে উপরে বিছায়া দিমু। বিছায়া সুন্দর করে আবার কুচুন দিয়ে একটু এই লাড়াচাড়া দিয়া হালকা একটু সয়াবিনটা দিলাম, একদম অল্প একটু দিয়া লাইরা ইয়া ঢাকনা দিয়া দিমু। ঢাকা সেদ্ধ করছি মোটামুটি এই পর্যায়ে এসে পরে দইনা পাতাটি দিয়া দিলাম। এই দইনা পাতা হইলে বেলাতি দইনা পাতা আমরা কই, আপনারা কিভাবে কি নাম কন জানি না। গোড়া বাইচা আলাম দইনা পাতাটি সুন্দর করে ধুয়া লিছি, ধুয়া মনে করেন যে কুচাই নাই, আলামি দিয়া দিছি কেলে গা কচি দইনা পাতা, নতুন দইনা পাতা অল্পতেই সেদ্ধ হয়ে যাবো গা। আর দইনা পাতার গেরানটা যে এত সুন্দর আইতা ছিল কি কমু, কড়াইয়ের মধ্যে দিয়া খালি মনে করেন যে একটু লাড়া মারছি না, এতে গেরানে পেট ভরে যেতেছে গা। তো সুন্দর করে লাইরা একটু উল্টা পাল্টা দিয়ে একটু লবণ দিয়া দিলাম। আমি লবণটা দিছি যাতে মজা জায়গা তাড়াতাড়ি, বাটার সময় লবণ দিলে দেওয়ান যায়, কিন্তু আমি ওখানেই দিয়ে দিলাম। এই দেখেন কত সুন্দর নরম হয়ে গেছে দইনা পাতা, গইলা গেছে গা, নরম নরম হয়ে গেছে, মজা গেছে। আর দইনা পাতা তো আর বেশি সময় লাগে না, দইনা পাতা তো দেখেনি তরকারিতে দিলে কতক্ষণ লাগে, আর ভর্তা এখানে আর কতটুক লাগবে সেদ্ধ হইতে। তো মোটামুটি এখন আমি খালি একটু পোড়া পোড়া গন্ধ করবার চাইতাছি, মানে একটু ভাজা ভাজা যাতে রসটা দইনা পাতার হুগা জায়গা। দইনা পাতার ভিতরে রস থাকলে বাটলে আবার প্যাঁচ প্যাঁচে পানি বেরিয়ে যাবো গা, ভর্তা মজা লাগবো না। ওখানে আমি একটা বাটনা লিয়া লিছি, পাটা হইলে বালাই তো, কিন্তু আমি পাটায় বয়া বাটবার পারি না, এটার লেগা বাটনা লিছি। এটা বাটনাটা অনেক উপকারী, কোন দেশের আমি জানি না, আমরা কিন্তু ঢাকায় এর আগে কোনো দিন বাটনা ব্যবহার করি নাই, বাটনা ছোটোকালে কোনো দিন দেখিও নেই। আমার মায়ের সবসময় পাটায় মাই মধ্যে ভর্তা বাটছে, আর পাটায় বাটা ভর্তা অন্যরকম একটা টেস্ট। তবে এইটাও মজা হয়, এইটাও যে খারাপ তা না, এটা সুবিধা হয়। আর মানুষ ওখানে ডিজিটাল, যত বেশি সুবিধা করন যায়। অনেকে তো ব্লেন্ডারে ভর্তা খায়, আমার আবার ওটা পছন্দ না, ওটা প্যাঁচ প্যাঁচা পাইনা পাইনা লাগে। তো মোটামুটি যে অনেক টাইম লাগছে, একটু একটু টাইম লিয়া করলে সময় বেশি লাগলো, ভর্তাটা সুন্দর হয়ে জায়গা। তো এই যে আমার ভর্তাটা কিন্তু হয়ে গেছে। আর শেষ পর্যায়ে মনে পড়ছে যে হুগনা মরিচ না দিলে তো ভর্তার ঘেরা নিয়ে আসে না। তো মাইয়ারা তাড়াতাড়ি কইছি যে চার পাঁচটা হুগনা মরিচ আমার চুলার মধ্যে পুইরাই না দে। তাই কোনো রকম আগুনের ভিতরে দিয়া পুইরাই না দিছে, যার কারণে বেশি একটা মচমচা হয় নাই, কিন্তু তারপরও বালাই হয়েছে। অত বেশি ম ই করুম না, মিহিন করুম না, বাড়ি বাড়ি থাকবো ভর্তার লগে মিশা হালামু।
তো মাইখা লিতাছি সুন্দর কইরা মরিচগুলা ডইলা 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 ডইলা। আর আমরা ঢাকায় মানুষ যেই কোনো ভর্তা ভাজিও পছন্দ করি, গোস মাছ তো খাই, গোস মাছ বিরিয়ানি এগুলা তো আঙ্গ পছন্দের খাওয়ান, তার মধ্যে ভর্তা অনেক পছন্দের। পুরান ঢাকায় দেখবেন বহুত দোকান আছে ভর্তার, চটপট ইয়া সরি কি কই চাপটি বানায়, আবার খিচুড়ি মিচুড়ি বউয়া এগুলো কিন্তু অনেক চলে। তো আমার ভর্তাটা বাটা শেষ, ওখানে আমি সুন্দর কইরা একটু হাত দিয়া মিলামু যে হুগনা মরিচটা জি করছে এটার লেগা। এই যে আমার ভর্তা হয়ে গেছে গা, কমপ্লিট হয়ে গেছে। এরপর যে আপনারা ইচ্ছা করলে এটার মধ্যে একটু সরিষার তেল দিতে পারেন, তা আমি দিব না, দিব না কে হুটকির যে একটা গেরান আর ধইনা পাতার গেরান এটা বেশি একটা আইব না, তেল দিলে তখন তেল তেল গেরান আইব, যার কারণে আমি এমনিই খামু। ভর্তাটা উঠায় লিছি, আর এটার মধ্যে বাটনার মধ্যে একটুখানি ভর্তা রাখছি, আর যেটি লাইগা রয়েছে ওর মধ্যে আমি এক মুঠ ভাত গরম গরম রান্ধা হয়েছে, এক মুঠ ভাত মাইখা খামু। তো এই যে ভাত লিয়ে আইছে, আর ভাতটা মাখতে লিয়া আমার মার কথা মনে পড়লো। আমার মায়ের ছোটোকালে ভর্তা বানাইলেই পাটার মধ্যে বানাইতো আমার মা সবসময়, এরম করে ভাত মাইখা খাওয়াই দিত মায়। মায় কত পাটায় মাখা ভাত খাইলে শরীরের ব্যথা কইমা যায়। তো মা তো আর নাই, মার মতো ফিল দেওয়ার চেষ্টা করি, তাকে আর হইব। তো বাটনার মধ্যে কয়টা ভাত লিছি, মাইখা একটু খামু। যাক, আপনাদেরকে অনেক ধন্যবাদ ভিডিওটা দেখার জন্য। লাইক কমেন্ট শেয়ার করেন।